আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো রান্নাঘর থেকে এইমাত্র নাস্তা শেষ করলাম। আজকে নাস্তা করলাম হলো পেঁপে ভাজি, ডিম ভাজি আর রুটি, তাই না খালা? আর এই যে আমার খালা, খালা আজকে কমলা কালার ড্রেস পরছে। খালা একটু হাই দেখে তাকাও, তোমাকে সব দেখতে চাই। শিরিন খালা, এই এটা হলো আমার শিরিন খালা। আর শিরিন খালা আজকে রান্না করবে হলো চিংড়ি মাছ ভুনা করবে আলু দিয়ে, শুটকি মাছ রান্না করবে বেগুন দিয়ে, আর মুরগি বা গরু যে কোনো একটা কোনো কিছু দেখি আল্লাহ যেটা রেজেকে রাখে, সেটা এখনো ডিসিশন হয় নাই। অর্থাৎ চিকেন আর গোস বাসায় শেষ হয়ে গেছে, আনতে হবে। এখন কে যাবে, খালা যাবে না মানে আমি যাব, সেটা টেনশন করতেছি। আর বাহিরে প্রচন্ড পরিমাণে রোদ, প্রচন্ড পরিমাণে রোদ, ওরে বাপরে বাপ। কাপড় চোপড় সব দিয়ে দিছি, অনেক রোদ বাইরে, গরমও আছে। তো যাই হোক, খাওয়া শেষ করছি মাত্র, টেবিলটাও গোছানো হয় নাই। এর মধ্যে মনে হলো ভিডিওটা অন করি নাই। আসলে ভিডিওটা দেওয়াটা না একটা অভ্যাস হয়ে গেছে, তো না দিলেও খারাপ লাগে, আর না করলে তো আসলে মানে দিন শেষে মনে হয় যে কিছুই করলাম না, কিছুই করলাম না, এরকম মনে হয়। এই লাইফে তো নিজের জন্য কিছুই করি নাই, শুধু ভিডিওটাই। আমার ছেলেরা বলে আম্মু এটা কিন্তু একটু কন্টিনিউ করার চেষ্টা করো। তো যাই হোক, আজকে এই রুমের বেড কাভারটা চেঞ্জ করতে হবে। এই রুমের অবস্থা একদম নাজেহাল, কারণ আমি উঠছি মানে বড় ছেলে ছোট ছেলে স্কুলে গেলে বেশ খানিকটা সময় শুয়েছিলাম, বেশ খানিকটা সময় শুয়েছিলাম, এই কারণে আর ইয়া করা হয়নি। চাদরটা চেঞ্জ করে ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আর এই যে রোদ, এই যে বাপরে বাপ, ভয় লাগতেছে, ভয়ঙ্কর রোদ এটা। তো যাই হোক, ও সরি, লাল শাকও ভাজি করতে হবে। লাল শাক কিনে রাখছি কালকে, এখন পর্যন্ত সেটা ভাজি করা হয়নি। এই তো অবস্থা, মানে চারজন মানুষ একটু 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 করে মানে অনেক কিছু করতে হয়। মানে জাস্ট কেউ যে মাহিন চিংড়ি মাছ খাবে না, শাক খাবে না, তার জন্য আবার অন্য কিছু করতে হয়। এক ঝামেলা আমার বাসায়, আমার বাসায় না, আমার মনে হয় প্রত্যেকের বাসায় ঝামেলাটা থেকেই যায়, থেকেই যায়। রোদ্রে না তাকানো যাচ্ছে না জাস্ট। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। সকালবেলার ব্রেকফাস্টের পরে দুই ঘন্টা পরে বসলাম একটু আম নিয়ে। যদিও আমি আম রূপালি ছাড়া খেতেই পারি না, টক আম আমার কাছে খুব ভয় লাগে। তবে আমার খালা একটু আশ্বাস দিল যে আমটা মিষ্টি আছে, না মোটামুটি ভালো আছে, খারাপ না, একবারে খারাপ না, তাই না খালা? এবার রাজশাহী থেকে আম আসার কথা আছে। তো যাই হোক, অনেকে আছে টক খুব পছন্দ করে, আমি টক খেতেই পারি না, খেতেই পারি না। জাস্ট আমরুপালিটা একটু খেতে পারি।
আর এটা কি আম বলতে পারতেছি না, তবে খুব যে টেস্ট তা না, মোটামুটি আছে। রান্না করি না, এই কারণে রান্নার ভিডিও আমি মিস করে যাই সব সময়, খেয়াল থাকে না। এখানে খালা ভাত উঠাই দিছে, আমাদের বসা ভাত। এখন উঠাই দিবে লাল শাক। আর এখানে রান্না করতে হলো শুটকি, তাই না খালা?
হুম।
এটা মলা মাছের শুটকিটা খালা রান্না করছে ঝাল দিয়ে। আর এখানে রান্না করতে হলো চিংড়ি মাছ আলু দিয়ে, এটা জাস্ট মিশনের জন্য। আর এখন হলো খালা করবে হলো লাল শাক। মা দেখবো, লাল শাকটা নিয়ে আসছিলাম পরশু দিন, কিন্তু কালকে তো খিচুড়ি খাওয়া হয়েছে। খালামণি এই যে ভুলে গেছো তো। যাই হোক, আমি শিরিন খালার সাথে গল্প করি আর কাজ করি, খালা রান্না করে আর আমি হলো ঘর গোছায় গোছায় দিই। এটা না হয় নাই এখনো। হ্যাঁ, একটু উল্টায় দিলে ভালো হয়। খালা বসা ভাত রান্না শিখে গেছে এখন মোটামুটি, এখন আর সমস্যা হয় না। লাল শাকটা না মানে আমরা খুব কম খাই, পালং শাক আর পুঁই শাকটা বেশি খাওয়া হয়, কিন্তু লাল শাকটা কেন যেন হঠাৎ করে মনে হলো যে একটু নেই, এর জন্য
আমি পালং শাকটা লবণ দেখছি না, ভালো হয়েছে।
ভালো না। শাক কত সময় ভালোই দেখা যায় ভ্যানের উপরে, আবার কত সময় দেখা যায় যে কেমন যেন। যদিও আমি শাক অতটা চিনি না। ওটা দিবা খালা? ও আচ্ছা, একটু হলুদ দাও তাহলে। আমি বলি নাই খালা ইচ্ছা করে একটু চিংড়ি মাছ আবার লাল শাকের জন্য রাখছে। এটা হলো আমার শিরিন খালার আইটেম। শিরিন খালা সুন্দর করে একা একাই বলতে হয় না আমার খালাদের। তো যাই হোক, হবে লাল শাক আর হবে হলো শুটকি মাছ। আর কি নিয়ে আসছে বাজার থেকে? এখানে আছে হলো গরুর গোশ, আর এখানে আছে হলো চিকেন। চিকেনটা বেশ বড়। গরুর গোশটা আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, তেল তেল মনে হচ্ছে বেশি। তো যাই হোক, খালা যেটা কাটে যেটা রান্না করে সেটাই। এ পাশে হচ্ছে হলো খালার শাক ভাজি হয়ে গেছে, তাই না খালা? আর একটু হবে। আর এ পাশে হচ্ছে হলো খালার গরুর গোশ। গরুর গোশ খালা যে ধুয়ে একদম রেডি করে নিচ্ছে। তেল আছে নাকি খালা আজকে বেশি? হালকা পাতলা আছে, তাই না? আচ্ছা আছে তোমার খালু সিনার গোশ। প্রেশার কুকারগুলো লম্বা হওয়ার কারণে ভিডিও ধরতে সমস্যা হয়। আর লাল শাকের কালার আজকে কালো হয়ে গেছে হলুদ দেওয়ার কারণে, তাই না খালা? মানে বোঝা যাচ্ছে না যে লাল শাক, মনে হচ্ছে পালং শাক বা অন্য কোনো কিছু কালার।
লাল শাকে এটা লাল, এটা ডাঁটা শাকের
রান্না বান্না শেষে খালা বের হয়ে গেল। একদম ঘর বাড়ি ঘরের কাজ সব শেষ হয়ে গেছে। ফ্রিজে অনেকদিন হলে দুধটা গড়াগড়ি করতেছে। বাচ্চারা তো আসলে গতানুগতিক খাবার ছাড়া কোনো কিছু খেতে চায় না, তো ভাবলাম যে একটু সেমাই বা লাচ্চা রান্না করে রাখি। একদম চিনি দিয়েই জাল দিয়ে রেখে দিছি ফ্রিজে। একদম ঘন পুডিং বানালেও হতো, কিন্তু এখন আর এত নাড়াচাড়া করতে ইচ্ছা করতেছে না। আবার ব্লেন্ডার বের করো, এটা করো, সেটা করো, গ্যাসের অবস্থাও ভালো না, শেষ হয়ে যাবে যাবে ভাব। তো ভাবলাম যে না, লাচ্চাটাই না হয় রান্না করে ফেলি। অনেকক্ষণ দুধটা জ্বালায় ফেলছি, আর এর আগেও জ্বালানোই ছিল, খুব যে জ্বালাতে হবে তা না। এবারে সিলিন্ডারটা শেষ হওয়ার আগে কেমন যেন একটু ইয়া পড়তেছে, কি যেন বলে, কালি পড়তেছে। বেশ খানিকটা দুধ, বোঝা গেল না, মনে হলো যে অল্প। একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। এই লাচ্চাটাই রান্না করবো নাকি আকবরিয়ারটাই দিব বুঝতেছি না। এটাই দিয়ে দিই, একটু ঠান্ডা করে দিলে ভালো হতো, কিন্তু এত ধৈর্য নাই আমার এখন, কেন যেন ভালোই লাগতেছে না। লাচ্চার একটা ইয়া হলো বোঝা যায় না, যখন দেওয়া হয় মনে হয় ঠিকই আছে, পরে মনে হয় যে বেশি হয়ে গেছে। না, ঠিকই দিয়ে ফেলছে, সবখানেই মনে হয় দেওয়া যাবে, আল্লাহ ভরসা। দিয়ে দিলাম, ভাগ্যে যা আছে হবে। নিশ্চিত বেশি হয়ে গেল, কি করব বলেন, মানে রান্না করতে করতে বুড়ি হয়ে গেলাম, এখনো সেই কনফিউশন দূর হলো না। তো যাই হোক, এটা কমপ্লিট করে ফেললাম। মাহিন চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও তুমি আব্বু, মাহিন কোথায়?
আসছি।
আসসালামু আলাইকুম। আমার ছোট আব্বুর মন খারাপ কেন?
মন খারাপ না, গরমে ভাল লাগে না।
টায়ার্ড হয়ে গেছো গরমেও? শোনা আমার এখন থেকে নাকি শনিবারে স্কুল খোলা থাকবে, খবরটা কি পাইছো? আমি কিন্তু পাইছি। হ্যাঁ, স্কুলে বলে নাই কিছু? এখন থেকে শনিবারেও স্কুল খোলা থাকবে,
হবে না, কয় নাই।
বলে নাই কিছু? ওই শোনা আমার গরমে টায়ার্ড হয়ে গেছে আব্বু আমার।
কইলো ইয়া।
আমি তোমার জন্য ইয়া করে রাখছি তো শোনা। আজকে দুপুরে আমার বাসায় রান্না হয়েছে, এখানে আছে শুটকি মাছ ভুনা, এটা আছে আলু বেগুন দিয়ে, এখানে আছে গরুর গোশ ঝাল করে রান্না করা, এখানে আছে চিংড়ি মাছ ভুনা করা জাস্ট আলু দিয়ে, এখানে একটু লাচ্চা রান্না করা আছে, আর এখানে আছে জাস্ট একটু শাক ভাজি। এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ।
এখন বাজে আড়াইটার একটু বেশি। তো যাই হোক, আজকে একটু মানে লাঞ্চের লাঞ্চ করার সময় লাঞ্চ না করে একটু সেমাই খাইছিলাম, নিজে রান্না করছিলাম, জাস্ট একটু টেস্ট করছিলাম, এর জন্য আর ভাত খেতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে এখন খাবো না, ক্ষুধা লাগলে না হয় সন্ধ্যায় খেয়ে নেবো রাতের মনে। আর এই তো ছেলেরা স্কুল থেকে আসছে, যার যার রুমে শেষে একটু বকা দিয়ে আসলাম, কেবল একটু বকা না, আচ্ছা মতো বকা দিয়ে আসলাম দুজনকেই যে তাড়াতাড়ি পড়তে বসো। এই আর এত গরম, এত গরম তা বলার মতো না, যে এসি চলতেছে, ফ্যান বন্ধ করছি, আর এই যে মানে মনে হয় ঘাম দিচ্ছে। কোনোভাবেই ফ্যান দিয়ে কথা বললে কেমন ঘ্যার ঘ্যার শব্দ হয়, আর ফ্যান বন্ধ করলে আবার গরমে দেখা যায় টেকা যায় না। তো যাই হোক, দুপুরবেলা এখন তো রেস্টের সময়, আসের পর্যন্ত মোটামুটি কোনো কাজ নাই। বড় ছেলে যাবে কোচিংয়ে, ছোট ছেলে পড়তে বসবে। এই হলো ওদের ডিউটিটা দিয়ে আসলাম ঠিকঠাক মতো, বকাও দিয়ে আসলাম, বলেও আসলাম। আর ফেসবুক তো একদম মানে উত্তাল হয়ে আছে পলাশ সাহার মৃত্যু নিয়ে। তো যাই হোক, সেটা নিয়ে আমার দুইটা অভিমত। সেটা হলো যে দোষ তো পলাশ সাহার অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট দোষ তারই, তার মারও দোষ না, তার বউয়েরও দোষ না। কারণ বউ ডিভোর্স দেওয়ার একটা অপশন থাকে, মাকে তার ভাইদের কাছে বা বোনদের কাছে পাঠায় দেওয়ার একটা অপশন থাকে, সেটা সে দুইটার একটাও পালন করে নাই। কারণ আমি একজন ইউটিউবার হিসাবে ছোট হোক বড় হোক আমি আমার মতামত প্রকাশ করতেই পারি। আর যেটা যে কি বলে আত্মহত্যাটা, এটা যেমন আমাদের মুসলিম কান্ট্রিতে বা মুসলমানদের মধ্যে যেমন এটার ইয়া নাই, গুনাহ, এটা কোনো পুণ্যের কাজ না, পাপের কাজ। আমার মনে হয় হিন্দু ধর্মেতেও তাই হবে। কারণ হিন্দু ধর্মে যদি এটা কোনো পুণ্যের কাজ হতো তাহলে তো ঘরে ঘরে মানুষ আত্মহত্যাই করতো। তো এদিক থেকে আমি বলবো যে না, সে কাপুরুষের মতো কাজ করছে, কোনো অপশনে সে যায় নাই। আর একটা জিনিস কি, যে স্বামী স্ত্রী দুজনই আমরা একটা বাংলা সিনেমার মতো কথা বলি যে সংসারে স্যাক্রিফাইস করতে হয়, আমি ফিফটি পার্সেন্ট করবো, তুমি ফিফটি পার্সেন্ট করবা। কোথাও কোনো সংসারে মানে sacrifice fifty percent fifty percent করে হয় না। গ্রেট স্যাক্রিফাইস একজনে করে, সেটা হয়তো স্বামী করে, না হলে স্ত্রী করে। এই মানে মেনে নিতে হয় বা মানায় নিতে হয়, হয়তো স্বামী মেনে নেয় বা স্ত্রী মানায় নেয়, এভাবেই করে। তো এখানে হচ্ছে যে না, দুজনের একজনও মানে পলাশ সাহাও আমার মনে হয় যে স্যাক্রিফাইসটা করতে পারে নাই, আবার সেখানে তার ওয়াইফটা সেও স্যাক্রিফাইস করতে পারে নাই। আর মার কথা কি বলবো, মা তো মাদার তেরেসা, তার কথা তো বলার কোনো মানে ইয়াই নাই। এখন মানে কি বলবো যে মারা গেছে, এই এটার তো মাথা খাইছেই। এখন বাড়িতে যে দুজন আছে সেই দুজনের মাথা বসে বসে খাওয়ার জন্য আমার মনে হয় বাড়িতে যে দুইটা ছেলের বউ আছে তাদের মনে হয় ঘুম হারাম হয়ে গেছে অলরেডি, জাল্লা মানে আমাদের উপর দিয়ে আবার মানে কোন অত্যাচার শুরু হয়। তো যাই হোক, মানে ফেসবুকে নানান মানুষের নানান কথা, এই মেয়েটাকে দেখেও খারাপ লাগতেছে, নিডি ক্লাস ফ্যামিলি থেকে আসছিল, এত হাই প্রোফাইলের একজন হাজব্যান্ড পাইছিল, আর একটু মেনে নিয়ে মানায় নেওয়া যেত এই। আর মার ব্যাপারে আমি আর কিছু বলবো না, কারণ ফেস দেখলে মানুষের ভিতরটা বোঝা যায়। আমরা মেয়েটারও ফেস দেখতেছি, ওনার ফেসও দেখতেছি। কাজে দুইটা মানুষকে কিন্তু মানে মানুষ বলে যে মেশার পরে মানুষকে চেনা যায়, একটা মানুষকে দেখার পরেও তার সম্বন্ধে কিছুটা অনুমান করা যায় বা ধারণা করা যায় যে না এই মানুষটা আসলে কোন মানসিকতার হইতে পারে বা এই মানুষটার দ্বারা কি কি করা সম্ভব। এটা তো ফেসবুকে ঢুকলেই এই প্যাচাল আর শুনতে শুনতে ভাল লাগতেছে না। তো যাই হোক, আমি একটু নিজের মতামত প্রকাশ করলাম। সংসার জীবনে গ্রেট স্যাক্রিফাইস একজনই করে, দুজন কখনোই করে না। এই আর স্যাক্রিফাইস করলে স্যাক্রিফাইসের রেজাল্টটা আমার মনে হয় সবসময় ভালোই আসে। একটু ধৈর্য ধরলে, একটু সময় নিলে দেখা যায় যে লাস্ট সময়টা যে স্যাক্রিফাইস বেশি করে তারই দেখা যায় যে মানে যার জন্য করে বা যাদের জন্য করে তারাই একসময় বুঝতে পারে। কিন্তু এর জন্য একটু সময় দিতে হয়, একটু ধৈর্য ধরতে হয় আমার মনে হয়। এবং এই কথাগুলো যে আমি বুঝতে পারছি বা এ পর্যন্ত আসছি, এটা আমার বাবার কাছ থেকে শেখানো কথা। আমার বাবা সবসময় বলছে যে সব কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। এখন শুভ দুপুর, আবার দেখা হবে ইনশাল্লাহ বিকালে। দুপুরে একটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম তো ধরলোই না। এখন তো বাজে প্রায় পৌনে ছয়টা। আসছি চা বানাতে, বাট এসে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তো যাই হোক, ঠিক সময় শেষ হয়েছে। অনেক সময় শেষ হলে ভালো হয়, রান্নার মাঝামাঝিতে শেষ হলে একটা ঝামেলা হয়ে যায়। ফোন দিয়ে দিছি, বললো যে লাগাই দিচ্ছি, হয়তো পনেরো বিশ মিনিট লাগবে। আব্বু পড়া শেষ হয়েছে? একটু হাই বলো তো বাপি। এই যে এই যে মাহিন এই সময় প্রচন্ড ব্যস্ত থাকে, কারণ মাগরিবের পর মাহিনের ম্যাম আসে, এই সময়টা মাহিনের পড়া রিভাইজ করতে হয়। ফাইন বাতাস, মনে হয় বৃষ্টি আসতে পারে, মেঘও একটু একটু করে ডাকতেছে, নাকি আমি ভুলই শুনতেছি সেটা বুঝতেছি না। কাপড়গুলো উঠায় ফেলি, আজকে বেশ কাপড় দেওয়া হয়েছিল অনেক। গাছগুলোতে পানি দিব কিনা মিশর আব্বু কালকে অবশ্য বলছিল যে না দিও না, এই যে থাক আজকে না কালকে দিব না। চা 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 করতেছে মনটা, এর মধ্যে গেল গ্যাস। গ্যাসের কথা আর কি বলবো, যাওয়ার আর সময় পাইলো না। বাতাস চতুর্দিকে, কিন্তু সব খুলে দিচ্ছি না, সব খুলে দিলেই এত ধুলা এসে মানে ভর্তি হয়ে যাবে তা বলার মতো না। এই বারান্দায় কাপড় আছে কিনা দেখি। ছোট ছোট বারান্দা তো, তিনটা চারটা বারান্দাতে কাপড় দেওয়া হয়, এক একজনের কাপড় এক এক বারান্দায় দেওয়া হয়, থাকবে আবার না। এই যে অনেক কাপড় আছে, না দেখলে তো বৃষ্টি আসলে ভিজে যেত। আসবে না বৃষ্টি মনে হয়, আকাশ পরিষ্কারই আছে। এই যে দেখা যাচ্ছে আমাদের রায়েরবাগের ঢাকা, ঢাকা রায়েরবাগ, সরি কি বলতেছি। এক একটা বিল্ডিং এ মনে হয় এই বিল্ডিং এ একজন থাকে, এই বিল্ডিং এ একজন, মানে কেউ না কেউ পরিচিত তো থাকেই, দাঁড়ালে দেখা যায়। তো যাই হোক, একবার ভাবছিলাম যে মাগরিবের পরেই চা খাবো মিশন আসলে, কারণ মিশন আসলে আবার চা বানাতে হয়, কিন্তু তখন আবার চা খেলে আমার আবার রাতে ঘুমের একটু সমস্যা ইদানিং হয়, আগে হতো না কিন্তু এখন হয়। এই জন্য আবার চিন্তা করতেছি যে এখনই না হয় চাটা বানায় ফেলি, তা তো একটা সরকট লেগে গেল।
আর আমাদের উপরে কাজ চলতেছে, শুধু ওই যে টাইলসের উপরে উপর থেকে সিমেন্ট পড়ে, এটা পড়ে সেটা পড়ে সব সময়, যেটা আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় সেটাই হয় আমার সাথে। যাক, গামছা তোয়ালাগুলো থাকুক, অসুবিধা নেই। জানালাটা একটু খুলে দিব নাকি ভাবতেছি, ঘরের ঘরের একটা গরম ভাব থাকে না, ওটা একটু বের হয়ে যাক। তো যাই হোক, চা যেহেতু খেতে পারলাম না, তাহলে এখন মাহিন আব্বু মিনিমাম বিশ পনেরো বিশ মিনিট লাগবে। তারপরে বড় ছেলে গেছে কোচিংয়ে, ছোট ছেলে আর আমি বাসায়, এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। মা আকাশটা তো সুন্দর দেখা যাচ্ছে, এই যেখান থেকে কিন্তু মেঘলা মনে হচ্ছে না, রংধনুর মতো মনে হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা না না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কাক ডাকতেছে, যদিও কুসংস্কার বলতে হয় না, তারপরেও কাকের ডাক শুনলে কেমন যেন একটু ভয় লাগে বুকের মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।